মানচিত্রের পঞ্চম অংশ খুঁজতে গুহা থেকে বেরিয়ে নেহান ও রঙু এক বিশাল রঙিন গরম বেলুন দেখতে পেল, যে বেলুনের ঝুড়িতে সোনালি হরফে লেখা রয়েছে, শুধু সাহসীরা চড়বে। নেহান বলল, রঙু, এটা তো আমাদের জন্য। রঙু একটু শঙ্কিত হয়ে বলে উঠল, এইটা উড়বে তো? হঠাৎ বেলুন নিজে থেকেই নড়ে উঠল আর ফিসফিস করে বলল, তোমরা প্রস্তুত তো? বেলুন আকাশে উঠতেই নেহান ও রঙু দেখল মেঘের মধ্যে ভাসমান দ্বীপ, উড়ন্ত মাছ, রংধনুর আলো আর জাদুকরি পাখির ঝাঁক। তা দেখে রঙু আনন্দে নাচতে থাকলো আর নেহান বলল, এই জায়গাটা তো পুরো জাদুর মতো। এমন সময় আকাশে হঠাৎ এক কণ্ঠ বলে, সঠিক পথেই তোমরা টাওয়ারে পৌঁছাবে। বেলুন উড়তে উড়তে নেহান ও রঙু একটি বিশাল টাওয়ার দেখতে পেল। টাওয়ারটি মেঘে ছুঁয়ে থাকা এবং সোনালি আলোয় মোড়ানো। টাওয়ারের দরজায় লেখা রয়েছে, শব্দই পথ দেখাবে। বেলুন টাওয়ারের মাথায় এসে গেল। সেখানে নেমে তারা দেখল একটি ধাতব দরজা, পাশে রয়েছে একটি যান্ত্রিক বাক্স। তারা বাক্সটির কাছে পৌঁছাতেই বাক্স থেকে কণ্ঠ ভেসে আসলো, শুধু সত্য শব্দেই মানচিত্র খুলবে, ভুল শব্দে সব হারাবে। নেহান ভাবতে থাকলো আর রঙু বলল, চলো চেষ্টা করি। এরপর তারা একসাথে বলল, সাহস, সত্য, বন্ধুত্ব। তখন বাতাস কেঁপে উঠল আর দরজা খুলে গেল। টাওয়ারের ভেতরে এক ঝলমলে ঘরে তারা দেখতে পায় একটি স্বর্ণখচিত বাক্স। নেহান ধীরে ধীরে হাত বাড়িয়ে সেটা খুলে দেখল, গুপ্তধনের মানচিত্রের পঞ্চম অংশ। রঙু খুশিতে লাফিয়ে উঠে বলল, আর মাত্র দুটো বাকি। নেহান বলল, ঠিক তাই রঙু, আমাদের অভিযান এখন আরো রোমাঞ্চকর হতে চলেছে।
আমাদের সাথে থাকতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের এপিসোডটি শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে।